আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের শিখাবো on page S E O. On page S E O কি? ওনপেইজ এসইও হচ্ছে একটি ওয়েবসাইটের ভিতরে কাজ, অর্থাৎ ওয়েবসাইটের ভিতরে যে কাজগুলো করলে সার্চ ইঞ্জিন সার্চ রেজাল্ট উপরে নিয়ে আসে তাকে on page এসইও বলে। এটা আমার ক্লায়েন্টের ওয়েবসাইট। আমি এই ওয়েবসাইটের ভিতরে আগে এডিটে ঢুকবো। এডিটে ঢুকে তারপর এই পোস্টটাকে আমি একটা ব্লগ পোস্ট, এটা এই পোস্টটাকে আমি এসইও করেছি। এসইও করে আমি এটা স্কোর এইটি টু করেছি, কিন্তু এখানে দেখাচ্ছে সেভেন্টি নাইন। হ্যাঁ, প্রথমে আপনাদের জানতে হবে meta description, meta title. Meta title কি, মেটা ডেসক্রিপশন কি। হ্যাঁ, আপনার এসইওর জন্য একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো মেটা ডেসক্রিপশন, মেটা টাইটেল। এবং দেখেন নিচে আমার যে ফোকাস কিওয়ার্ড, ফোকাস কিওয়ার্ড দেওয়ার কারণে কিন্তু আমার অনেকটা স্কোর বৃদ্ধি পাইছে। আবার এবার এখানে এসইও দেখেন, এসইওতে এটার মধ্যে আমার একটা শুধু লাল হয়ে রয়েছে আর সবগুলা গ্রিন হয়ে আছে। হ্যাঁ, আর নিচের গুলাতে লাল আছে একটা একটা করে, মানে একটু একটু আমার এখনো মানে কাজ করা হয়নি। এই কাজগুলো সবগুলো কমপ্লিট করতে পারলে আমার এসইওটা কমপ্লিট হয়ে যাবে। আর আপনাদের এসইও করতে গেলে এই আপনাদের মিনিমাম এইট্টি প্লাস তুলতেই হবে। যদি একটা ভালো র্যাঙ্ক করাতে চান তাহলে এইট্টি প্লাস তুলতে হবে। হ্যাঁ, আপনার যারা ইমেজটা দিবেন সেই ইমেজটাও এসইও করতে হবে। ইমেজটা, টাইটেল, তারপর ডেসক্রিপশন, কিওয়ার্ড, ফোকাস কিওয়ার্ড সবগুলো দিয়ে তারপরে এই আপনারা একটা ব্লগ পাবলিশ করবেন।